আল্লাহর বান্দা জান্নাতে তার মন যা চাইবে ঠিক তাই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সরবরাহ করে দিবেন। এত খাবার, এত পানীয় আর এত সুখ সমৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতের মধ্যে দান করবেন। এগুলি দেখে দেখে জাহান্নামীরা চাইবে, কিন্তু তারা তাদেরকে ভর্ৎসনা করবে, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের নাজ নিয়ামতকে হারাম করে দিয়েছেন। সর্বদা আল্লাহকে ভয় করেছিল তাদের ব্যাপারে বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাযা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। মুত্তাকিদের জন্য জান্নাতের মধ্যে আমি রেখেছি প্রতিদান। জান্নাতের মধ্যে যে মানুষটা হবে এই বয়সের, ঠিক তার সঙ্গে এমন মেচিওর এই বয়সের নারী দিবেন, স্ত্রী দিবেন সেখানে আনন্দ করার জন্যে। দুনিয়াতে মানুষেরা আল্লাহর বিধান মানার পরে বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, আফিম, গুল যা আছে সমস্ত রকমের খবরকে ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দার জন্য খবরের ব্যবস্থা করবেন। যেই খবর হবে এত সুপ্রিয়, এত সুন্দর, এত সুঘ্রাণযুক্ত। দুনিয়ায় খবর খাওয়ার পরে মাকে ভাবি ডাকে, ভাবিকে মা ডাকে, স্ত্রীকে খালা ডাকে, মাথা খারাপ হয়ে যায়। এই জন্য বিধান দিয়ে তা হারাম করে দেওয়া হয়েছে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
পঁয়ত্রিশতম তবলিগ ইজতেমার মোহতারাম সভাপতি, দেশের বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত শ্রোতমণ্ডলী, আজকে সঞ্চালকের ঘোষণা অনুযায়ী শুনেছেন আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে জান্নাত এবং তার নিয়ামতসমূহ। অত্যন্ত বিশ্লেষণধর্মী এক আলোচনা, কিন্তু আমাদের ইজতেমাতে আলোচকদের সংখ্যা অনেক বেশি থাকার কারণে নির্দিষ্ট সময়ে আমাদের আলোচনা শেষ করতে হয়। অল্প সময়ে সূরাতুল বাইয়িনাত থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে ঘোষণার সেই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে ইনশাআল্লাহ বক্তব্য শেষ করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি এক বিষয় যা বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। জান্নাত হচ্ছে একটা উপটোকন, জান্নাত হচ্ছে একটা প্রেজেন্টেশন, জান্নাত হচ্ছে একটা প্রতিদান যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার বিভিন্ন ইবাদতের কারণে, বিভিন্ন ইবাদতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে এবং যারা আমলে সালেহ অর্জন করবে, যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করবে এবং তার হুকুম মতো আমলে সালেহ অর্জন করবে, ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্যে আমি জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে রেখেছি। তো এই জান্নাত হচ্ছে একটা বিরাট উপঢৌকন, এটা একটা বিশেষ গিফট বান্দার জন্যে। জান্নাত কোনো ছোটোখাটো বিষয় নয়। একজন বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত দিবেন, এই জান্নাতের প্রশস্ততা এবং বিশালতা সম্পর্কে সূরাতুল আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা বেগবান হও ওই জান্নাতের দিকে যে জান্নাতের প্রশস্ততা এবং বিশালতা হচ্ছে আকাশ এবং জমিনের চাইতেও বিপরীত। যে জান্নাত দিয়ে বান্দাকে উপটোকন দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে, ওই জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা হচ্ছে আকাশ এবং জমিনের চাইতে বিপরীত। এত বড় জান্নাত রোজগারের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পার্থিব জীবনে ইবাদতের প্রতিযোগিতা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানার ক্ষেত্রে তোমরা বেগবান হও, এবং ক্ষমার দিকে তোমরা বেগবান হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যখন তোমরা ক্ষমা পেয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আকাশ এবং জমিনের চাইতে বিস্তৃত এক বিশাল জান্নাত দিয়ে তোমাদেরকে উপটোকন দিবেন, প্রেজেন্টেশন দিবেন। সম্মানিত সুধীমণ্ডলী, এই জান্নাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কোরআনে আয়াত নাজিল করে রেখেছেন। আপনারা যদি পড়েন, কোরআনের সাথে সম্পর্ক রাখেন, সেই জান্নাতের বর্ণনাগুলি আপনারা কোরআনে কারীমের মধ্যে পাবেন। এই জন্য আপনাদেরকে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাত এবং জাহান্নামী মানুষ কখনোই সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদের জন্য পরকালীন জিন্দিগিতে প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। সেজন্যে ঈমান এবং আমলের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত নিতে হবে। যারা বিদাত মুক্ত আমল করবে এবং শিরিক মুক্ত ঈমান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকবে, এই দুইটা শর্তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিবেন বলে ঘোষণা দিয়েছেন। জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই এটা সৃষ্টি করে রেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, তখন জান্নাত পরিদর্শন করেছেন, জাহান্নাম পরিদর্শন করেছেন। হযরত বেলালের আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেলালকে বলেছিলেন, আমি জান্নাতে নিঃসঙ্গ একাকী অবস্থায় যেন ঘুরপাক করছি, আমি তোমার পায়ের স্যান্ডেলের আওয়াজ শুনছি, তুমি যেন আমার পার্শ্ব দিয়ে চলছো। এত বোঝা গেল যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আগে সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের মধ্যে অনেক নিয়ামত আমাদের জন্য রেখেছেন, যেই নিয়ামত রাজি বান্দা শুধু তার মনের মধ্যে লালন করবে, তার মন অনুযায়ী যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তা দিয়ে দিবেন। জান্নাতের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। বান্দা পার্থিব জীবনে ঈমান আনার পরে ঈমানের উপর অটুট অবিচল যখন থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহকে রব বলে স্বীকৃতি দেওয়ার পরে আল্লাহর বান্দা যখন এই ঈমানের উপরে দৃঢ় থাকবে, মজবুত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দার জন্যে এমন জান্নাতের ব্যবস্থা রাখা হয়েছে, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দৃঢ় ঈমান, মজবুত ঈমান নিয়ে যারা পৃথিবীতে বেঁচে থাকবে, সুম্মাস্তাকামু, এবং ঈমানের উপরে সুদৃঢ় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যে মৃত্যুর প্রাককালেই জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন ফেরেশতাদেরকে দিয়ে। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর ওই জান্নাতে বান্দা যখন যাবে তখন বান্দা জান্নাতে কিছু পাওয়ার জন্যে, খাওয়ার জন্যে, চলার জন্যে, এক কথা তার যা প্রয়োজন তার চাহিদা মেটাবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহর বান্দা জান্নাতে তার মন যা চাইবে ঠিক তাই আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সরবরাহ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামবাসীরা জান্নাতি মানুষদের খাদ্য পানীয় দেখে তারা হিংসায় জ্বলে উঠবে, তাদেরকে বলবেন কিছু খাওয়া দাওয়ার জন্যে। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিজু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুম আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা জান্নাতের খাদ্য পানীয় নাজ নিয়ামত দেখার পরে তারা বলবে, দুনিয়াতে তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল, অতএব আমাদের জন্য কিছু খাদ্য পানীয় দাও। তখন জান্নাতি মানুষেরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য এই খাদ্য পানীয় হারাম করে দিয়েছেন। অঢাল খাবারের মাঝে যার কোনো গণনা নাই, এত খাবার, এত পানীয় আর এত সুখ সমৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতের মধ্যে দান করবেন। এগুলি দেখে দেখে জাহান্নামীরা চাইবে, কিন্তু তারা তাদেরকে ভর্ৎসনা করবে, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের নাজ নিয়ামতকে হারাম করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতকে সমৃদ্ধ করার জন্যে, সুশোভিত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিভিন্ন গাছের ব্যবস্থা করবেন। ইন্না ফিল জান্নাতি লাশাজারা ইয়াসিরু রাকিবু ফি যিল্লিহি। এই ছায়া অতিক্রম করার জন্য, এক একটা গাছের ছায়া অতিক্রম করার জন্যে একটা ঘোড়া যদি মিয়াতা আমিন এক শত বৎসর যদি দৌড়ায়, লা ইয়াকতাহা, এই ছায়াকে অতিক্রম করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় বৃক্ষরাজির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাক্কাতের মধ্যে বলছেন, কুতুফুহা দানিয়া, বান্দার জন্যে আমি এমন ফলের ব্যবস্থা করে রেখেছি, দুনিয়ার ফলগুলি গাছের মধ্যে ঝুলে থাকে, দুনিয়ার ফলগুলি গাছের অগ্রভাগে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষের জন্যে গাছের ডালগুলি নিচ দিকে ঝুঁকায় রেখে বান্দার চেহারা পর্যন্ত এভাবে ঝুলায় রাখবেন। বান্দার যখন মন চাইবে কোনো ফল গ্রহণ করার জন্যে, অমনি করে তার মুখের মধ্যে চলে যাবে। দুনিয়ার ফলগুলির ভিতরে বিচি থাকে, উপরে কভার থাকে, এটাকে ছুলতে হয়, বিচি ফেলতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুতুফুহা দানিয়া, এমন ফলের ব্যবস্থা আমি করে রেখেছি মুখ গহ্বর পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকবে, অবনমিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বৃক্ষরাজি সৃষ্টি করবেন, রোপণ করে দিবেন, আবার এর মধ্যে ফলের ব্যবস্থা থাকবে। বান্দারা সেখানে পানীয় পান করবে। দুনিয়ার পানি মানুষেরা কোল্ড ড্রিঙ্কস কিনে খায়, পানির চাইতে বেশি গুরুত্ব দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মহাশরে বান্দাকে যে জান্নাত দান করবেন, ওই জান্নাতের মধ্যে এমন পানীয়র ব্যবস্থা করে রাখবেন যেই পানীয়র মধ্যে কাফুর মিশ্রিত থাকবে, যেই পানির মধ্যে কাফুর মিশ্রিত থাকবে, এত সুন্দর পানির ব্যবস্থা করে রাখবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, দুনিয়াতে গ্লাস হাতে নিতে হয়, জগ থেকে ডালতে হয়, ট্যাপের কাছে যেতে হয়, টিউবওয়েলের কাছে যেতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জান্নাতের মধ্যে তোমরা আছো, দুনিয়াতে অনেক পরিশ্রম করেছো, অতএব কোনো বাধা নিষেধ নাই, খাও, পান করো এবং আনন্দ চিত্তে তোমরা সেখানে বসবাস করো। আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। সূরাতুদ দাহরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তো পানি পান করবে, যদি সফরে যেতে হয় এদিক সেদিক যখন বান্দা যাবে তখন ওই ঝর্ণা দ্বারা তার সঙ্গে অনুসরণ করার মতো পরিবেশ সৃষ্টি করে দিতে পারবে। সে সেখানে যাবে, ঝর্ণা দ্বারা তার পেছনে পেছনে অবস্থান করবে। ওই বান্দার জন্যে বোতল বহন করতে হবে না, মশক বহন করতে হবে না, ওই পান পাত্র তার পেছনে পেছনে চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পানীয়র ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহকে দেখে নাই কিন্তু তার হুকুমগুলি মেনে নিয়েছিল, সর্বদা আল্লাহকে ভয় করেছিল, তাদের ব্যাপারে বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাযা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। মুত্তাকিদের জন্য জান্নাতের মধ্যে আমি রেখেছি প্রতিদান। হাদাইকা ওয়া আ'নাবা, তাদের জন্য থাকবে উদ্যান, তাদের জন্য থাকবে বাগান, যার মধ্যে খেজুর থাকবে, আঙ্গুর থাকবে, এই ধরনের ব্যবস্থাপনা থাকবে। শুধু তাই নয়, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসঙ্গ একাকী রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কাওয়াইবা আতরাবা, সমবয়স্কা, আমার যে বয়স তিরিশ তেত্রিশ, জান্নাতের মধ্যে যে মানুষটা হবে এই বয়সের, ঠিক তার সঙ্গে এমন ম্যাচিওর এই বয়সের নারী দিবেন, স্ত্রী দিবেন সেখানে আনন্দ করার জন্যে।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বাজারের ব্যবস্থা রাখবেন। মানুষেরা দুনিয়াতে সবচেয়ে বাজার প্রিয়, আর আল্লাহ নিষেধ করেছেন তোমরা বাজারে যেও না, প্রয়োজন ছাড়া বাজারে তোমরা যেও না। কারণ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে দুনিয়াতে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এরপরে মানুষ তার প্রয়োজনে সুন্নাত মাফিক দোয়া পড়ে বাজারে যায়, প্রয়োজন শেষ করে চলে আসে। কিন্তু মানুষের স্বভাব হচ্ছে মানুষেরা বাজারে যে আড্ডা পিটাতে, মানুষেরা বাজারে যে দোকানে পাটে গল্প করতে বড় ভালো লাগে, মজা লাগে। জান্নাতি মানুষদের যেহেতু দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে বাজারে সময় দেয় নাই, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন জান্নাত দিবেন তাকে প্রত্যেক শুক্রবার দিন বাজারে যাওয়ার সুযোগ করে দিবেন। জান্নাতি মানুষেরা বাজারের মধ্যে একত্রিত হবে। বাজারের কাজ সমাপ্ত করে যখন তারা বাড়িতে আসবে, স্ত্রীরা তাদেরকে দেখার পরে বলবে, তোমরা কোথায় ঘুরতে গিয়েছিলে? আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করে বলছি, আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পরে বাজারে যখন গেলে, বাজার থেকে ফেরার পরে তোমাদের লাবণ্যতা, তোমাদের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে গেছে। বাজার থেকে ঘোরার পরে যখন তারা বাড়িতে আসবে, স্ত্রীদেরকে যখন দেখবে, তারা আল্লাহ নামে শপথ করে বলবে, আল্লাহ নামে শপথ করে বলছি, তোমাদেরকে যেই রূপ লাবণ্যে ছেড়ে গিয়েছিলাম, আসার পর দেখছি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রূপ লাবণ্যকে আরো উজ্জ্বল করে দিয়েছেন। আল্লাহ পাক বাজারের ব্যবস্থা করবেন, সেখানে লোকেরা বাজার করতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকিনা ফিহা আন মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'আমুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতান লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। জান্নাতি মানুষের জন্য, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছেন এমন পানি, যেই পানি অত্যন্ত স্বচ্ছ, অত্যন্ত নির্মল। কাচের গ্লাস ধোয়ার পর আপনি যখন গ্লাসে পানি নেবেন, এই কাচের গ্লাসের পানি আর স্টিলের গ্লাসের পানি অথবা অন্য কোনো পাত্রের পানি একটু ভিন্নতা দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন জান্নাত জান্নাতে আপনাকে পানি পান করাবেন, ওই পানির ব্যাপারে আল্লাহ বলেছেন অত্যন্ত নির্মল পানির ব্যবস্থা দেওয়া হবে। যে পানির মধ্যে আপনি অত্যন্ত সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় তার মধ্যে ঘোলার পরিবেশ আপনি পাবেন না। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পানি অত্যন্ত নির্মল থাকবে। অতঃপর আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মধুর ব্যবস্থা করে দিবেন, দুধের ব্যবস্থা করে দিবেন। দুনিয়াতে এক গ্লাস দুধ খাওয়ার পর আর খাইতে মন চায় না, তৃপ্তি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দাকে জান্নাতের মধ্যে যেই দুধ দেওয়া হবে ওই দুধ স্বাদ অপরিবর্তনীয় থাকবে, যত খাবে ততই যেন তার স্বাদ বেড়ে যাবে।
দুনিয়াতে মানুষেরা আল্লাহর বিধান মানার পরে বিড়ি, সিগারেট, জর্দা, ইয়াবা, আফিম, গুল যা আছে সমস্ত রকমের খবরকে ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দার জন্য খবরের ব্যবস্থা করবেন। যেই খবর হবে এত সুপ্রিয়, এত সুন্দর, এত সুঘ্রাণযুক্ত, দুনিয়ায় খবর খাওয়ার পরে মাকে ভাবি ডাকে, ভাবিকে মা ডাকে, স্ত্রীকে খালা ডাকে, মাথা খারাপ হয়ে যায়। এই জন্য বিধান দিয়ে তা হারাম করে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই শরাবের ব্যবস্থা করে রাখবেন, ওই শরাব হবে অত্যন্ত পূত পবিত্র এবং তার থেকে অত্যন্ত সুঘ্রাণ প্রবাহিত হবে। এই শরাবের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রাখবেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দাকে মধু দুনিয়াতে বর্তমান সময়ে প্রায় আঠারোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি মধু সবাই খেতে পারে না, খাঁটি মধু আনতেও পারে না, জোগাড় করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে নহর প্রবাহিত করে দিবেন। মধুর নহর থাকবে, পানির নহর থাকবে, দুধের নহর থাকবে, ওই সময় কোনো অভাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মধুর যে ব্যবস্থা আমি করে দেব, দুনিয়ার মধু চাক থেকে নামার পর যদি এটা চিপা হয়, যতই রিফাইন করা হয় না কেন, আপাতত দৃষ্টিতে দেখা যায় তার মধ্যে যেন কিছু লুকায়িত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন মধুর নহর ব্যবস্থা আমি করে রেখেছি, বান্দা শত বছর চেষ্টা করো তার মধ্যে কোনো খড়কুটা দেখতে পাবে না। দুনিয়াতে বান্দা যদি আল্লাহর হুকুম মানে, মুত্তাকি ফরহেজগার হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ব্যবস্থাপনা করে রেখেছেন। সবশেষে বিশ্বনবীর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আআতুল লিবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আমি আমার বান্দার জন্য, মুত্তাকি বান্দার জন্য ময়দানে মহাশরে যে জান্নাতের ফয়সালা করে রেখেছি, ওই জান্নাতের মধ্যে এমন নিয়ামত রেখেছি, বান্দাকে যে চোখ দেওয়া হয়েছে এই চোখ দিয়ে কোনোদিন অবলোকন করে নাই, বান্দাকে যে কান দিয়েছি কান দিয়ে কোনোদিন এই ইতিহাস শোনে নাই, বান্দাকে যে আত্মার জগৎ দিয়েছি, অন্তর দিয়েছি, সেই অন্তর দিয়ে কোনোদিন সে অনুধাবন করতে পারে নাই, তার অন্তরের মধ্যে রেখাপাত করতে পারে নাই। কত সুন্দর জান্নাত, কত নিয়ামত, নিয়ামতের জান্নাত আল্লাহ দিয়েছেন। এজন্য আপনাদেরকে বলবো, আপনারা আহলেহাদীছ আন্দোলনের পতাকা তলে আসেন, আপনার ইমানটাকে অটুট অবিচল রাখেন এবং আপনি আপনার আমলটাকে রসুলের তরিকা অনুযায়ী মিল করেন। আল্লাহ আপনার জন্য সেই জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। সবশেষে বলবো, এই জান্নাতের বর্ণনা আরও যদি পেতে চান, আমাদের ডাক্তার কাবিরুল স্যারের একটা বই আছে জান্নাতের অফুরন্ত নিয়ামত। এই বইগুলি আপনারা স্টল থেকে সংগ্রহ করে ইনশাআল্লাহ কিনে বাড়িতে অবসর সময় পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়াতে যেমন জামাতবদ্ধভাবে জীবন যাপন করছি, জামাতবদ্ধভাবে যেন আমরা আল্লাহর জান্নাতে চলে যেতে পারি, এই উদাত্ত আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে এই দোয়া দরখাস্ত রেখে বক্তব্য শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।